নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি। তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস এবং তিন হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, মা কানা দিহকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসুমা। সাহাবী আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর হাসি ছিল সদা সর্বদা মুস্কি হাসি, তার মুখের মধ্যে সদা সর্বদা একটা মুস্কি হাসি সব সময় লেগেই থাকতো। ওয়া মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর চাইতে এত অধিক পরিমাণ মুস্কি হাসি দিতে আমি দুনিয়ার আর কাউকে দেখি নাই। আমি দেখছি নবীজি সবচেয়ে বেশি মুস্কি হাসি দিছেন। সহিহ বুখারীর বর্ণনা ছয়শো আশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইউসাল্লি লাহুম ফি ওয়াজাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তুওয়াফিয়া ফি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অসুস্থতার কারণে ইন্তেকাল হয়েছে নবীর, ওই অসুস্থতার সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন সাহাবায়ে কেরামকে নামাজ পড়িয়েছেন। ওই অসুস্থতার সময় নবীজি লম্বা সময় নামাজে আসে না, সাহাবীদেরকে নামাজ পড়ায় না। একদিন কি করলেন, হাত্তা ইদা কানা ইয়াউমুল ইসনাইন, যেদিন সোমবার, যেই সোমবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন, ওই সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরাল হুজরা, আল্লাহ নবী কামরার পর্দাটা সরাইলেন। যারা উমরায় গেছেন, হজে গেছেন, যাওয়ার পর দেখবেন আল্লাহ নবী এখন যেখানে আছেন এটাই ছিল রসুলের শেষ জীবনে এই ঘরের মধ্যে নবী কাটিয়েছেন। এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা ছিল। এই কামরার মধ্যে শেষ জীবনে নবী কাটিয়েছেন, এখানে আল্লাহ রসুলের ইন্তেকাল হয়। এই ঘরের পর্দাটা সরাইলেই মসজিদে নববী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা সরাইলেন। ওয়াহুম সুফুফুন ফিস সালাহ, সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন। নবীজি যখন সাহাবীদের দিকে তাকাইলেন, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি আমাদের দিকে তাকাইলেন, ইয়ানজুরু ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী কামরার পর্দা সরাইলেন আমাদেরকে দেখার জন্য। আমরা যখন আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে দেখলাম, চেহারার দিকে মনে হলো কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফিন, আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে দেখলাম যেন আল্লাহ নবীর চেহারা মুবারক কোরআনে কারীমের পৃষ্ঠার মতো জ্বলজ্বল করতেছিল। সুবহানাল্লাহ। আবার বুঝেন, এদিকে তাকান, এদিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকাইলেন। তাকানোর পর আমরা দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক, কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফিন, নবীর চেহারা মুবারক দেখে মনে হলো যেন কোরআনে কারীমের পৃষ্ঠার মতো চেহারাটা চকচক করতেছিল। তো নবীজি আমাদের দিকে তাকায় রইলেন। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদহাক, আল্লাহ নবী আমাদের দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন। নবীজি যখন মুস্কি হাসি দিলেন, হামামনা আন নাফতাতিনা আলাল ফারহি বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর হাসি দেখে আমরা খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার উপক্রম হলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ইমামতির জায়গা থেকে পিছনে সরে আসতে চাইলেন এই আশায়, মনে হয় আল্লাহ নবী আজকে নামাজে আসবে ইমামতি করার জন্য। নবীজি আমাদের দিকে ইশারা করলেন আর বললেন, আনাতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে নাও। ওয়া আরখাস সিতরা, নবী কামরার পর্দাটা আবার ফেলে দিলেন। ফাতুওয়াফিয়া মিন ইয়াউমিহি, সেদিন আল্লাহ নবী বিদায় নিয়ে নেয়। সাহাবীরা বুঝতেও পারে নাই আল্লাহ নবী ইন্তেকালের আগে সর্বশেষ তাদের কাছে একটা মুস্কি হাসি দিয়ে বিদায় নেয়। নবীজি যেদিন ইন্তেকাল করলেন সেদিন একটা মুস্কি হাসি দিলেন। এই জন্য মনে রাখবেন, সব সময় চেহারায় মুস্কি হাসি ভাব থাকা এটা হলো সুন্নাহ। এই সুন্নাহটা যেন আমরা পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার একটা হাদিস শোনেন, আবু দাউদের চার হাজার চারশো পঁচানব্বই নম্বর হাদিস। আমার সাথে একজন সাহাবীর নাম বলেন, বলেন আবু রিমসাহ, বলেন আবু রিমসাহ, সা দিয়ে সা দিয়ে আবু রিমসাহ। এই সাহাবীর সাথে তার বাবার চেহারার মিল ছিল। তো তিনি বলেন, ইনতালাকতুমা আবি নাহওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম। তো নবীজির কাছে যাওয়ার পর নবী দেখলেন আমার বাবার সাথে আমার চেহারার মিল আছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআবি ইবনুকা হাযা, নবীজি আমার পিতাকে বললেন, এটা কি তোমার ছেলে? এটা কি তোমার ছেলে? নবীজি বললেন। আমার আব্বা জবাব দিলেন, ই ওয়া রাব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ, এটা আমার সন্তান। উনি কাবা ঘরের রবের শপথ কেটে বললেন এটা আমার সন্তান। এখানে শপথ কাটা দরকার ছিল না, নবী বুঝতে পারছে এটা যে তার সন্তান। কিন্তু সহজ সরল সাহাবী বললেন, ই ওয়া রাব্বিল কাবা, কাবা ঘরের রবের শপথ, এটা আমার সন্তান। তো নবীজি যখন দেখলেন সে শপথ করছে, নবী বললেন, হাক্কা, এটা কি আসলে তোমার ছেলে? এই যে আপনার একটা হাসি দিলেন না, এই হাসিতে সওয়াব হয়েছে, নবী একটা হাসি দিচ্ছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্ক, আসলে তোমার ছেলে এটা? সাহাবী সহজ সরল ভাবে জবাব দিলেন, আশহাদু বিহি, হুজুর সত্যি আমি সাক্ষী দিতেছি এটা আসলে আমার ছেলে। আবু রিমসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকাম মিন সাবতি আবি ফি শাবহি দাহিকাম মিন সাবতি শাবাহি ফি আবি ওয়া মিন হালফি আবি আলাইয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আমার বাবার চেহারার মিল আছে, আর আমার বাবা শপথ করে বলছে এটা আমার সন্তান। এই কারণে আল্লাহ নবী একটা মুস্কি হাসি দিলেন আমাদের দিকে তাকিয়ে। আল্লাহ নবীর মুস্কি হাসির দিকে আমরা তাকিয়ে রইলাম। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নাহু লা ইয়াজনি আলাইকা ওয়ালা তাজনি আলাই। নবীজি বলেন, শোনো, তোমাদের দুইজনের চেহারা মিল আছে, তার গুনাহ তুমি বহন করবা না আর তোমার গুনাহ সে বহন করবে না। এরপর কোরআনের একটা আয়াত আল্লাহ নবী তেলাওয়াত করলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করে বললেন, সেদিন কোনো বোঝা বহনকারী কারো পাপের বোঝা বহন করবে না। সেদিন তোমার চেহারার সাথে তার চেহারার মিল আছে, তো মিল থাকার কারণে মনে করবা না যে তোমার গুনাহ সে বহন করবে, তারটা তুমি বহন করবা, এমনটা হবে না। হাদিসের শেষে এই শিক্ষা দিলেন। আর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুস্কি হাসি দিলেন, যেটা হাদিস থেকে আমরা শিখতে পাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি।